রংবাজের মধ্যে একটা গান আছে, রংবাজ সিনেমা, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, কবরে আসুক তারে আমি সাইজ করিব। আপনারা কোন তো সাইজ হবে না? জোরে কোন হবে না? মাইকের সাউন্ড যদি ওদের কানে যায় আর গান যদি ওরা বন্ধ না করে, অল্প দিনের মধ্যেই দেখবেন ওরা অ্যাক্সিডেন্ট করছে, না হয় কোনো একটা বিপদের মধ্যে পড়ে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? আমিও কিন্তু অ্যাক্সিডেন্ট করছি, আমার গোটা গাড়ি গুঁড়া হয়ে গেছে, আল্লাহ আমাকে গুঁড়া করেনি। আমি হিসাব করে দেখলাম তিন কারণ। এক নম্বর কারণ হলো, যেদিন আমার অ্যাক্সিডেন্ট হয়েছে পরের দিনই আমার মাদ্রাসায় বেতন দেওয়া লাগবে। আমার মাদ্রাসায় কারো চাঁদা হারিতে চলে না, আমি ওয়াজ করে যে টাকা পাই সেই টাকাগুলোই আমি মাদ্রাসার হুজুরদের বাবুর্চি যারা আছে তাদের বেতন দিই। তো বেতন দেওয়ার আগের দিন যদি আমি মরে যাই তাহলে এই কাম করবি কে? এই জন্যে অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিকই, কিন্তু তেমন কিছু হয়নি। দুই নম্বর কারণ হলো আমার মা এখনো জীবিত আছে, তবে মা আমার আজ প্রায় এক সপ্তাহ হলো স্ট্রোক করেছে। তা আমার মা আমাকে বলেছে, বাবা তুই তোর বাপের জানাজা করছিস, আমারও জানাজা করা লাগবে, ওয়াদা দে। আমি মায়ের কপালে হাত দিয়ে বলছি, একটা চুমা দিয়া মা, যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে তোমার জানাজা আমি পড়াবো। হয়তো ওই কারণে মা মরেনি, তো মায়ের আগে বেটাকে আল্লাহ কেমনে মারে। তিন নম্বর কারণ হলো আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিছে। কয়টা মেয়ে? আমার তিনটা মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে। আমার ছোট্ট মেয়েটা তানজিউল উম্মা মাদ্রাসায় হেফজ করতেছে। ওরা সবসময় দোয়া করে, আল্লাহ আমার বাবাকে পুলিশ ধরে ধরুক, কিন্তু আজরাইল যেন না ধরে। কারণ ওরা জানে আমার বাপ যে ওয়াজ করে পুলিশ ধরবি। পুলিশ ধরা নিয়ে আমার মেয়েরা কোনোদিন চিন্তা করে না, চিন্তা করে আজরাইল ধরা লিয়া। ধরে কোন কি ধরা? তো ওদের দোয়ায় হয়তো আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, যার কারণে আমি আপনাদের কাছে সশরীরে এসে কোরআন হাদিসের আলোচনা করার তৌফিক পাইছি। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যারা গান বাজায়, যাদের গান এখানে আমাদের কানে আসে, আল্লাহ সবকিছু পারে। অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে ক্ষমতা কার? আরো জোরে বলেন। কিসের ক্ষমতা দেখাও তুমি? গান বাজাও কোরআনের মাহফিলের অপোজিশনে। আল্লাহ আগেই বলেছেন, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ওরা কাফেরের বাচ্চা, কাফের।
যারা বলবে কোরআন শরীফ শ্রবণ করো না, বরং কোরআনের আশেপাশে তোমরা হট্টগোল গন্ডগোল গান বাজনা করো, মানুষগুলো যেন কোরআন শুনবার যাও কোরআন বুঝবার না পারে। কারণ কোরআন যদি বাংলার জনগণ বুঝে তাহলে শয়তানের আইন দিয়ে বাংলাদেশ চলবে না, আল্লাহর কোরআন দিয়ে আমাদের দেশ চলবে। জোরে কন ঠিক কিনা? কিন্তু আপনার গান আছে, গানে মানুষের চরিত্রের পরিবর্তন হয় না, মানুষ ভালো হয় না। কিন্তু একটা গান আমাকে প্রায় তিরিশ মিনিট কাঁদাইছে। একটা গান, গিয়াছিলাম ভবের বাজারে, শুনছেন গান শুনছেন? ভবের বাজারে আমরা আইছি না আল্লাহ পাঠাইছে? ধরে কান কি পাঠাইছে? এই দুনিয়া কিসের বাজার? ভবের বাজার। ছয় চোরাতে চুরি কইরা আল্লাহ, ছয় চোরাতে চুরি কইরা আল্লাহ ধরলো আমারে, যারা চুরি করলো খালাস পাইল, আমায় দিল জেলখানা, আল্লাহ উপায় বলো না। জনম দুঃখী কপাল পোড়া মানুষ আমি একজনা। আমাদের ভিতরে ছয়টা চোর আছে। কয়টা? কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর, হিংসা। আমাদের ভিতরে ছয়টা চোর আছে না নাই? এরাই কিন্তু চুরি করে, কিন্তু এরা জাহান্নামে যাবে না, যাওয়া লাগবে হামা করো। একটা গান আছে, আপনারা শুনছেন কিনা? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। সবাই সুবহানাল্লাহ বলেন না, মনে হয় বুঝবার পারেননি। আর এটা এটা কে সেজদা দিল? এটা কে সেজদা দিছে রে? আর সামনে একটা মোবাইল চালু করে দেয়, ওই সারা রাত দেখবে, ওই মেসির খেলা দেখে, কিন্তু বজলুর রশিদের ওয়াজ শুনবার এসে ঘুম ধরছে। এই এই থাক ওটা থাক ওটা থাক, তাও ভালো, ভালো জায়গায় ঘুম পাড়তেছে, ধরে কোন ঠিক কিনা? এখানে ঘুম পাড়লে সব আছে। সুবহানাল্লাহ কোন।
রাসূল বলেছেন দুইটা জান্নাতের টুকরা, দুনিয়াতে জান্নাতের টুকরা হলো দুইটা। জোরে কোন কয়টা? একটা জান্নাতের টুকরা হলো রাসূলের মেম্বর থেকে রাসূলের রওজা পর্যন্ত, মদিনায় মসজিদে নববীতে রাসূলের যে মেম্বারে খুতবা দিতেন সেই মেম্বার থেকে বর্তমান রাসূল যেখানে শুয়ে আছেন, এই জায়গাটা হলো রিয়াজুল জান্নাহ, বেহেশতের টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। আর যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, যতক্ষণ আলোচনা হবে ততক্ষণ ওই জায়গাটা কোনো জমি থাকবে না, ওই জায়গাটা হবে রিয়াজুল জান্নাহ। তো রিয়াজুল জান্নার মধ্যে বসা হলো ভাগ্যের ব্যাপার। জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, নেকির চাইতে পাপ বেশি। রাসূল আর কোনো কথা বলবেন না, শুধু একটা কথাই বলবেন, আল্লাহ হাকিম হয়ে আসামি বানায় আমার উম্মতরে বিচার করবে, আমি উকিল সেখানে থাকবো না। এই বিচার আল্লাহ করতে পারে, কিন্তু আমি মানি না। জিবরাইল থরথর করে কাঁপবে, জানেন যে কি হইল। এমন সময় আল্লাহ বলবেন, হাবিব, আপনার আপিলকে আমি গ্রহণ করলাম। আপনি উম্মতকে এত ভালোবাসেন যে ভালোবাসার কারণে আমার বিচারকে আপনি আপিল করলেন, ঠিক আছে আসেন। তখন আমাদেরকে নবী বলবেন, আমি যে দিক দিয়ে যাই তোমরা সেই দিক দিয়ে আসো। বলে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী যাবেন সবার সামনে সামনে, আমরা যাব পিছনে, আর সবাই কানবো, এই মানুষটা, এই মানুষটাই আমাদের নেতা, এই মানুষটাই হলো সাইয়েদেনা। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের বাপ মা ভাই বন্ধু, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াউমা লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়া। মানুষ তোমরা সেই দিনকে ভয় করো যেদিন পিতা পুত্রকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সেই কঠিন বিচারের দিন তোমাদের একমাত্র আপন হবে তোমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। মিজানের কাছে নিয়ে যাবে। সর্বপ্রথম মনে করেন এখানকার যত আমরা আছি, আমি হলাম এক নম্বর আসামি। কয় নম্বর? তা আমারটা আগে দেবে, দিয়ে দেখবে নেকির চাইতে পাপ বেশি। আল্লাহ বলবেন, হাবিব দেখেন তো কি হলো, নেকির চাইতে যে পাপ বেশি হলো, এখন কি করবেন? সঙ্গে সঙ্গে নবী জামার আস্তিনের মধ্যে হাতটা ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই যে আমরা দরুদ শরীফ পড়লাম, এই দরুদের নেকিগুলো নবীর কাছে আছে, আল্লাহর কাছেও নাই, আমাদের কান্দের ফেরেশতার কাছেও। ওই নেকিগুলো নেকির পাল্লায় দিবে, সঙ্গে সঙ্গে নেকির পাল্লার ওজন বেশি হবে। এখন বলেন, সেই দরুদ পড়তে আমাদের কোন আপত্তি? যখনই নবীর নাম শুনবো সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।